বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম মাছের ডিম দিয়ে দুইটা রেসিপি নিয়ে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন নেড়ে ছেড়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মাছের ডিমে মরিচটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। এই তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাছের ডিম। আমি মাছের ডিমটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই রান্নাটা হতে খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে খুবই লোভনীয় হয়েছে। এখন আমি আরও একটা রান্না বসিয়ে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর হলুদ একটু বেশি দিব।
দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু, করলা। এখানে আমি ছোট দেখে দুইটা আলু নিয়েছি আর একটা করলা নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। চুলাটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই করলা আমি মাছের ডিম দিয়ে ভাজি করব। এভাবে একবার ভাজি করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিম আগে থেকে সিদ্ধ করে রাখা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে করলার সাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করব। কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই তো করলা ভাজিটা আমার প্রায় হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের দুইটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।